হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা হাঙ্গেরিতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, যদি আপনার কাছে মাত্র একটি ডকুমেন্টস সঠিকভাবে থাকে তাহলে আপনিও ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে হাঙ্গেরিতে যেতে পারবেন। আজকে আপনাদের সামনে কথা বলবো হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তার পাশাপাশি কথা বলবো বর্তমানে হাঙ্গেরি এম্বাসির আপডেট এবং হচ্ছে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট আপডেট নিয়ে। সুতরাং আপনারা যারা হাঙ্গেরিতে যাবেন এবং যেতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, দেখতে দেখতে আপনাদের উত্তর আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি প্রতিদিনই আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। ইউরোপ নিয়ে সমস্ত তথ্য এবং সব কিছু আমি আপডেট সহকারে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি, এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। সেখান থেকে আপনারা হচ্ছে বিভিন্ন রকম তথ্য পেয়ে যান। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমি কী ধরনের তথ্য দিয়ে থাকি। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমি আমার মূল ভিডিওতে। তো শুরুতেই কথা বলবো যে একটি ডকুমেন্টস, মাত্র একটি ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে হাঙ্গেরি যেতে পারবেন। সেই একটি ডকুমেন্টস কি, এই ডকুমেন্টসটি সম্পর্কে বিস্তারিত আপনাদের কাছে আজকে আমি তুলে ধরব। তো আসুন শুরু করি। যারা হচ্ছে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল প্রসেসিং করছেন এবং হচ্ছে ইতিমধ্যেই যারা হচ্ছে ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন, যারা হচ্ছে আপনার কোম্পানি থেকে সরাসরি ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের কথা বলছি। তারা হচ্ছে একটি ডকুমেন্টস সংগ্রহ করবেন। এই ডকুমেন্টসের উপরেই নির্ভর করবে আপনার হাঙ্গেরি যাওয়া এবং না যাওয়া। যদি ডকুমেন্টসটি সংগ্রহ করতে পারেন সঠিকভাবে এবং অথেন্টিক একটা ডকুমেন্টস, এই ডকুমেন্টসটা যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে আপনিও ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে হাঙ্গেরিতে যেতে পারবেন। ডকুমেন্টসটি কি? ডকুমেন্টস হচ্ছে অ্যাকোমোডেশন লেটার। সম্মানিত ভিউয়ার্স, এই অ্যাকোমোডেশন লেটার কে দিয়ে থাকে এবং আপনি এই ডকুমেন্টসটা কোথায় পাবেন? ডকুমেন্টসটা দিয়ে থাকে হচ্ছে যে কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিটটি বের হয়েছে সেই কোম্পানি থেকে আপনাকে অ্যাকোমোডেশন লেটার প্রদান করবে। তো অ্যাকোমোডেশন লেটারটা আপনি চিনবেন কিভাবে বা হচ্ছে এটা আপনি পাবেন কিভাবে, কোথায় পাবেন, কিভাবে সেটা সংগ্রহ করবেন, আসেন এই বিষয়ে জেনে নিই। অ্যাকোমোডেশন লেটার হচ্ছে সাধারণত একটি কোম্পানি দিয়ে থাকে, যেই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের হয় সেই কোম্পানি আপনাকে অ্যাকোমোডেশন লেটার দিয়ে থাকবে। তবে যারা হচ্ছে সাপ্লাই কোম্পানি এবং হচ্ছে বুয়া কোম্পানি, সেই ধরনের কোম্পানি থেকে কোনো রকম অ্যাকোমোডেশন লেটার কিন্তু আপনি পাবেন না। যদি কোনো এজেন্সি আপনাকে অ্যাকোমোডেশন লেটার না দেয় হাঙ্গেরির ক্ষেত্রে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে সেগুলো সাপ্লাই কোম্পানি নয়তো বুয়া কোম্পানি, আপনার ভিসা হবে না। ভিসা হওয়ার ক্ষেত্রে 95% কার্যকর হচ্ছে অ্যাকোমোডেশন লেটার। অর্থাৎ অ্যাকোমোডেশন লেটার ছাড়া আপনার ভিসা কিন্তু কখনোই সম্ভব না বা কখনোই আপনার ভিসা হবে না। সুতরাং অ্যাকোমোডেশন লেটার হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস। আপনারা যারা এজেন্সির মাধ্যমে আবেদন করেছেন, যে কোনো এজেন্সি, বাংলাদেশের যে কোনো এজেন্সি হোক, তাদের মাধ্যমে আপনারা যারা আবেদন করেছেন অবশ্যই আপনার এজেন্সির সাথে আপনি কথা বলবেন, যেই কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিটটি বের করেছে সেই কোম্পানি থেকে যেন আপনাকে ভালো এবং উন্নত মানের একটা অ্যাকোমোডেশন লেটার দেওয়া হয়। যত স্ট্রং এবং হচ্ছে যত শক্তিশালী অ্যাকোমোডেশন লেটার তারা প্রদান করবে ততই আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি থাকবে। সুতরাং হাঙ্গেরি ভিসা হওয়ার ক্ষেত্রে অ্যাকোমোডেশন লেটারের কিন্তু কোনো রকম জুড়ি নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ডকুমেন্টসটি থাকলে আপনিও হাঙ্গেরির ভিসা নিয়ে যেতে পারবেন। এবার আসুন জেনে নিই বর্তমানে হাঙ্গেরি এম্বাসির আপডেট কি। আমরা সবাই জানি যে বর্তমানে এখন ডি ক্যাটাগরির কোনো ফাইল হাঙ্গেরিতে নিচ্ছে না, হাঙ্গেরি এম্বাসি নিচ্ছে না। সেটা হচ্ছে জুলাই মাসের কোনো ফাইল নেবে না, তারা আগস্ট মাস থেকে কিন্তু আবার পুনরায় তাদের এম্বাসির ডি ক্যাটাগরি ফাইলের কাজ তারা চালু করবে। তখন আপনারা আবার হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনারা নিতে পারবেন। আরেকটা নিউজ হচ্ছে যে বর্তমানে এখন যে আপনার এম্বাসি যে স্থানে আছে সেখান থেকে কিন্তু সাইমন টাওয়ার থেকে পরিবর্তন হয়ে সেটা অন্য জায়গায় ট্রান্সফার করা হয়েছে, অর্থাৎ সেই এম্বাসিটা হচ্ছে বনানীতে ট্রান্সফার করা হয়েছে। বনানীতে কোথায় ট্রান্সফার করা হয়েছে সে সম্পর্কে এখন আমি জানি না, সামনে জানলে ইনশাল্লাহ আমি আপনাদের অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। এবার আসেন হাঙ্গেরি ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে কোনো কোনো ক্ষেত্রে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট পেতে 2 মাস 3 মাস সময়ও লেগে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে 15 দিন 20 দিন 30 দিনেও কিন্তু হাঙ্গেরির ওয়ার্ক পারমিট পাওয়া যায়। সুতরাং আপনারা যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করছেন সেই এজেন্সির উপরে নির্ভর করে আপনার ওয়ার্ক পারমিটটি কবে বের হবে এবং আপনাকে তারা কবে ওয়ার্ক পারমিটটি প্রদান করতে পারবে। সুতরাং ওয়ার্ক পারমিট নিয়ে কেউ একটু ইয়া না হয়ে আপনারা ধৈর্য ধরুন, আপনাদের এজেন্সির সাথে কথা বলুন, ইনশাল্লাহ আপনারাও আপনাদের ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এবার আসেন হাঙ্গেরি বর্তমানে ভিসার রেশিও কেমন সে সম্পর্কে একটু জেনে নিই। বর্তমানে হাঙ্গেরি ভিসার রেশিও কিছুটা ডাউন রয়েছে, তবে যারা হচ্ছে স্কিল ওয়ার্কার সেক্ষেত্রে কিন্তু স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে হাঙ্গেরি যে ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে সেটা কিন্তু খুবই ভালো একটা রেশিও রয়েছে। আর যারা নন স্কিল ওয়ার্কার রয়েছে তাদের ক্ষেত্রে বেশি একটা ভালো নেই। তবে সেক্ষেত্রে যাদের বয়স 25-এর ঊর্ধ্বে, 25 প্লাস হয়ে গেছে, তাদের জন্য কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাটি সবচেয়ে বেশি কার্যকর হয় এবং পেতেও সেটা সবচেয়ে ভালো হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হাঙ্গেরি বর্তমানে এম্বাসির যে আপডেট সে সম্পর্কে জেনেছেন এবং হচ্ছে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে সে সম্পর্কে জেনেছেন এবং হাঙ্গেরি ভিসার রেশিও সম্পর্কে জেনেছেন। আরেকটা গুরুত্বপূর্ণ যে তথ্য সেটা হচ্ছে কোন ডকুমেন্টসের মাধ্যমে আপনি হাঙ্গেরিতে আসতে পারবেন সেই সম্পর্কেও আপনারা জেনেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে না পারেন পুনরায় আমার ভিডিওটি দেখবেন, তারপরেও না বুঝলে আপনারা সরাসরি আমাকে কল করবেন, যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।